বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার কাঠা জমির প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখান থেকে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া মেন রোড অর্থাৎ বিরুলিয়ার খাগান বাজার ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এদিক দিয়ে উত্তরা ভিউর পাশ দিয়ে তুরাগ নদী অর্থাৎ মিরপুর বেড়িবাঁধের কাছাকাছি চলে গেছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন এই আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের এভিনিউ ষাট ফিটের রাস্তার সাথে এবং মিরপুর বেড়িবাঁধের সাথে যোগাযোগের জন্য একটি ব্রিজ করার পরিকল্পনা নিয়েছেন। এবং এই এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে প্লটের সাইড দিয়ে এদিক দিয়ে একটি রাস্তা দেউন মহল্লার দিকে চলে গেছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন প্লটটির চারিপাশে একদম স্কোয়ার করে প্রাচীর করে ঘেরাও করা রয়েছে জমিটির। এভিনিউ ষাট ফিটের রাস্তা থেকে মাত্র দুইটি প্লট পরেই এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা জমিটি একদম স্কোয়ার একটি জমি, হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি চারিপাশে বাউন্ডারি করা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে দেউন মৌজায় উত্তরা ভিউর সন্নিকটে এইচ ব্লকে এই প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে এই কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন দুইটি প্লট পরেই হচ্ছে এভিনিউ ষাট ফিটের রাস্তা। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এইচ ব্লকে দেউন মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, গার্মেন্টস ফ্যাক্টরি এবং আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের আশেপাশে এবং আশুলিয়া মডেল টাউন গ্রুপের ভিতরে অসংখ্য ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে জমির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন।
বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা, প্রতি কাঠা মাত্র বাইশ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন প্লটটি। বিশেষ করে আমি আপনাদের মাঝে আবারও বলতেছি, যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম ভিআইপি লোকেশনের ভালো লোকেশনের প্লটগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়া মডেল টাউন আমিন মোহাম্মদ গ্রুপের ভিতরে এভিনিউ ষাট ফিটের রাস্তার, এই যে দেখতে পাচ্ছেন এভিনিউ ষাট ফিটের রাস্তাটি। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই জমির ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।